আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো থাম্বনেল দেখে বুঝে গেছেন ভিডিওর টপিকটা কি। চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আমার হাতে একটি পাখি দেখতেছেন। তো এই পাখিটা হচ্ছে সম্ভবত বিশ দিন কিংবা পঁচিশ দিনের বাচ্চা। তো এটা আমি আজকে আনলাম নতুন সেটআপে। তো আপনারা যদি জানতে চান যে পাখিকে আমি কিভাবে খাওয়াই, কিভাবে বড় করি, অবশ্যই ফুল ভিডিও আপনারা না টেনে দেখবেন, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন। তো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত এর থেকে ভালো ভালো ভিডিও আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো ওদের আজকে কি খাওয়াবো আমি আপনাদের দেখাবো। তো এই সব পাখি যদি আপনারা বাসায় পালতে চান অবশ্যই কিন্তু পালতে পারবেন। অনেকেই কিন্তু জানেন না এসব পাখিকে কি খাওয়াতে হয়, কিভাবে বড় করতে হয়। তো আমি কিভাবে খাওয়াই তো আপনারা দেখুন, এই যে কত সুন্দরভাবে মাশাআল্লাহ দেখুন কত সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। তো আপনারা এরকম ভাবে কিন্তু পাখিকে খাওয়াতে পারবেন। দেখুন তো আমি কি খাওয়াই দেখতে পারতেছেন, এইগুলো হচ্ছে ভাত, একদম নরম ভাত। তো এই ভাতগুলো আমি খাওয়াচ্ছি। তো একটা পাখিকে যদি আপনারা ছোট অবস্থায় যে কোনো খাবার খাওয়িয়ে অভ্যস্ত করতে পারেন, দেখবেন পাখিগুলো ওইগুলাই খাবার খেয়ে নেবে। তো আপনারা চেষ্টা করবেন নরম ভাতগুলো আছে ভাতগুলো খাওয়াতে। তো যে সব পাখি যেমন শালিক পাখি, আরো আদার্স অন্য অন্য পাখি যেগুলো আছে, বিস্কুটগুলো খাওয়াতে পারেন, ফিড খাওয়াতে পারেন, এগুলো আপনারা প্রতিনিয়ত খাওয়াতে পারেন। তো ওদের একটু যত্ন করবেন, তাহলে ওরা বেঁচে যাবে, মারা যাবে না, আর টিকে যাবে। তো যদি শিকারি করতে চান অবশ্যই ওদের অনেক সময় দিতে হবে, সময়ের ওপরে সবকিছু। যদি সময় দিতে পারেন, হ্যাঁ একটু আদর করে ওদের বড় করতে পারেন খাওয়িয়ে, তাহলে কিন্তু আপনাদের পোষ মেনে যাবে এবং কি হ্যাঁ ওদের বাঁচিয়ে রাখতে পারবেন সুন্দর করে। দেখুন আমি ওদের কত সুন্দরভাবে আদর করে খাওয়াচ্ছি। তো ওদের কিভাবে আমি সেট আপ করে দিই, কিভাবে রাখি, সবকিছু আপনারা আজকে এই ভিডিওর মধ্যে দেখতে পারবেন। এই পাশে হচ্ছে যে একটা ঘুঘু, দেখুন ঘুঘুটাও আপনাদের এখন দেখাবো। ঘুঘুটাও কিন্তু অনেক সুন্দর, প্রায় আমার উম আদরের একটি ঘুঘু। তো ওকেও এখন খাওয়াবো, একটু পরে খাওয়াবো। তো দেখতে পাচ্ছেন ঘুঘুটাও অনেক সুন্দর, ঘুঘুটা হচ্ছে তিলা ঘুঘু। তো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি কিন্তু এর থেকে ভালো ভালো কন্টেন্ট আমি প্রতিনিয়ত দিয়ে থাকি। তো ঘুঘু পাখি যারা বাসায় পালতে চান, ঘুঘু পাখি কি খায়, কিভাবে ঘুঘুরে শিকারি করতে হয়, সব মিলিয়ে ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই গিয়ে দেখবেন আপনারা। আর বাজরিকা পাখির প্রতিনিয়ত কন্টেন্ট কিন্তু পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। বাজরিকা পাখির যদি কোনো প্রকার সমস্যা থাকে সবাই বলবেন।